আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজানের ভিতরে এটাই আমার শেষ অর্ডার ছিল। আরও অনেক অর্ডার ছিল যেটা সময়ের কারণে আর অর্ডার দিতে পারি নাই। আমার অর্ডারটি ছিল খুব গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, বিশেষ করে আমাদের 100 ফিটের যারা থাকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। সেটা হলো মশার জন্য, জানালার জন্য যে নেট বা মশারি ব্যবহার করা হয় সেটা। এই প্রোডাক্টটা অর্ডার করেছে আনোয়ার ভাই, আমাদের এখানে হোটেল মালিক। তো তার জন্য, তার বাসার জন্য নিয়েছে। যদি ভালো হয় সে আরও 5টা নেবে। তো আপাতত একটা অর্ডার করেছে। তো জিনিসটা দেখি, দেখাই, যদি আপনাদের পছন্দ হয়, ভালো হয়, আপনারাও নিতে পারবেন। সাথে পাঁচটার মতো ছোট প্যারাক দিয়ে দিয়েছে, এগুলো জানলার চারপাশে লাগিয়ে দিতে হবে এবং নেটের মতো এবং এই যে স্ট্রিপের মতো দেয়া আছে, এটা রাবারের, এবং এই যে মাঝখানে ছিদ্রর মতো দেয়া আছে, ছিদ্রর মতো দেয়া আছে, এই ছিদ্র ভিতরে এই প্যারাকগুলো বাজিয়ে দিতে পারবেন। এই যে এটা 5 ফিট বাই 6 ফিট আছে। এভাবে করে আপনার জানলাতে লাগিয়ে দিবেন। এই যে এক্সট্রা করে ই দেয়া আছে, ঠিক আছে। চার কোনায় এটা, এই যে কোনাতে এগুলো দেয়া আছে। তো এগুলি আপনারা যদি জানলার চারপাশে দিয়ে এই প্যারাকের মধ্যে বা স্ক্রুর মধ্যে যদি লাগিয়ে দিতে পারেন, তাহলে আশা করি মশা ঢুকবে না। তো অল্প খরচের মধ্যে এটা খুব একটা ভালো জিনিস। এটার দাম মাত্র 100 টাকা। যদি আপনার ঘরে দুইটা জানলা থাকে 200 টাকা দুইটা জানলা হয়ে যাবে, আর যদি তিনটা জানলা থাকে 300 টাকা। তো আনোয়ার ভাইয়ের মোটামুটি 2-3 রুমের ভিতরে 5টা জানালা আছে বা 6টা জানালা আছে, তার 5টা কি 6টা লাগবে। তো একটা নিয়ে আগে টেস্ট করবে, যদি হয়ে যায় তাহলে বাকিগুলো অর্ডার করবে। অন্য অনেক সিস্টেম আছে যেগুলির দাম আরও বেশি, 250 টাকা, 300 টাকা, 500 টাকা পর্যন্ত আছে অন্য সিস্টেম। কোনোগুলো জিপার লাগানো সিস্টেম আছে, কোনোটা ভেলকো দিয়ে আঠার মতো টান দিয়ে উঠানো যায়। আর এটা হলো একবার চিপ সিস্টেম, যেটার দামও কম। এখন কাজ কীরকম সেটা আমি আনোয়ার ভাইয়ের থেকে রিভিউ নেওয়ার পর আবার আপনাকে জানাবো। যদি সে আরও অর্ডার দেয় তাহলে তো আবার দেখতে পাবেন এবং সেগুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনাদের প্রয়োজন হয় এটা নিতে পারেন। আমার এখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিলে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। তো ঈদের আগ পর্যন্ত ভালো থাকবেন, এটাই শেষ ভিডিও ঈদের আগে। পরে আবার যদি কোনো প্রোডাক্ট অর্ডার করি বা নতুন কোনো কিছু আনি আবার ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।